ব্যবসা যাই হোক, কালেকশন সুন্দর।
আজকের কালেকশন এইরকম কালেকশন মিলেন খুব কঠিন,
আচ্ছা আচ্ছা, সবগুলোর পালানা লাগাবি।
একবারে এক্সিলেন্ট। 20টা গরু কালেকশন করছি, আপনি যতদূর পারেন দেখান, মানে এর ভালো ওর ভালো, সব বাছাই করতে।
আচ্ছা আচ্ছা, বাছাই করা গাভী।
আমি পাবনা জেলায় চ্যালেঞ্জ করে দিলাম, ভিডিওতে চ্যালেঞ্জ।
আচ্ছা, ভিডিওতে চ্যালেঞ্জ কি গাভী নিয়ে চ্যালেঞ্জ না রেটে চ্যালেঞ্জ?
রেড গাবিত দুধে
আচ্ছা, দামেও চ্যালেঞ্জ, দুধেও চ্যালেঞ্জ, জাতেও চ্যালেঞ্জ।
রাতেও চ্যালেঞ্জ।
আচ্ছা, এবং একসাথে পালা এরকম পালানের গাভী একটু কম পাওয়া যায়।
এত মিল করে গাবি, এত মিলের গাবি, আর এইরকম সাম ধরে এত জাতের গাবি একসাথে এত গাবি কেউ সংগ্রহ করতে পারবে না।
আচ্ছা, আর বুধবার মানেই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১ অক্টোবর 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুইটা করে প্রতিবেদন দেয়, বুধবার এবং শনিবার। এই সপ্তাহে বুধবার মানে কিন্তু ব্র্যান্ড, যার ধারাবাহিকতা আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর বিগ সাইজের কিছু গাভীর কালেকশন রয়েছে এবং সবগুলো গাভীরই প্রায় কম বেশি পালান আছে। তো গরুগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, ওনার এখানে বেচাকেনা কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ ভালো।
ব্যবসা কেমন কাউন্সিলর ভাই? ব্যবসা যাই হোক, কালেকশন সুন্দর।
আজকের কালেকশন এইরকম কালেকশন মিলেন খুব কঠিন,
আচ্ছা আচ্ছা, সবগুলোর পালানা লাগাবি।
একবারে এক্সিলেন্ট। 20টা গরু কালেকশন করছি, আপনি যতদূর পারেন দেখান, মানে এর ভালো ওর ভালো, সব বাছাই করতে।
আচ্ছা আচ্ছা, বাছাই করা গাভী।
আমি পাবনা জেলায় চ্যালেঞ্জ করে দিলাম, ভিডিওতে চ্যালেঞ্জ।
আচ্ছা, ভিডিওতে চ্যালেঞ্জ কি গাভী নিয়ে চ্যালেঞ্জ না রেটে চ্যালেঞ্জ?
রেড গাবিত দুধে
আচ্ছা, দামেও চ্যালেঞ্জ, দুধেও চ্যালেঞ্জ, জাতেও চ্যালেঞ্জ।
রাতেও চ্যালেঞ্জ।
আচ্ছা, এবং একসাথে পালা এরকম পালানের গাভী একটু কম পাওয়া যায়।
এত মিল করে গাবি, এত মিলের গাবি, আর এইরকম সাম ধরে এত জাতের গাবি একসাথে এত গাবি কেউ সংগ্রহ করতে পারবে না।
আচ্ছা, আর বুধবার মানেই তো ব্র্যান্ড, এই সপ্তাহে কতগুলো টোটালি মাল আছে আপনার কাছে?
টোটালি মাল আছে 40টা।
আচ্ছা, ভিডিওতে দেখাবো কয়টা, যতদূর পারি নাকি?
আমি তো আমার তো সারা জীবনই আপনার ক্যামেরা যত সময় পারে আমার গরু অত সময় দেখানো।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। তো কাউন্সিলর ভাই, আপনার এখান থেকে আমরা দেখি যে লাটে 7টা, 8টা, 5টা, 7টা, 10টা, একজনই কিন্তু এরকম নেয় না।
কালকেও 10টা গরু বিক্রি করছি আমি,
তো আজকে 10টা বাছাই করব, এই 10টা লাট নিলে কিন্তু একটা সুযোগ দিতে হবে।
একবারে 100 100, মানে 19-20 18-20 নেই।
আচ্ছা, একবারে একটা উপজেলা ঘুরে গরু কেনার দরকার নাই।
কিন্তু একটা গরু আছে, আপনি সাংবাদিক, কত ধর হরেন সাংবাদিকই, 7-8 বছর আপনি দেখেন নাই।
হুম, আচ্ছা, কত? হ্যাঁ, 7-8 বছর তো হবে। আচ্ছা, এরকম গরু আছে আপনার খামারে আছে?
আছে আমার খামারে, আজকে প্রোগ্রামে দেখাবো।
আচ্ছা, তাহলে আমি না দেখলে অনেক দর্শকও দেখে নাই।
দাঁতে দুটে এত বড় গরু আপনি দেখেন নাই, আপনার তো শরীর দুটো ডুবে দুটো লাগবে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন রেট আজকে? তো মনে হয় ছোট দামের গাভী নাই,
আজকে একটা গরু আলোচনা রাখো ভাই, কোনোদিন রাহি না না।
মানে দাম চাবেন না। নিচে কত আছে?
নিচে 2.5 লক্ষ টাকা।
250 আজকে কম দাম। তাহলে দর্শক তো বুঝতেছে যে আজকে কি টাইপের গরু দেখাবো। তো চলেন,
আর কেউ যদি একসাথে 10টা নেয় একটা বাংলাদেশ অফার দিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো চলেন দেখি কেমন কালেকশন, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন
নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, এটাকে কি গাভী বলবো না হাতি বলবো?
আতির সামনে বড়ই হবে।
আচ্ছা, যেমন উঁচু তেমন এইদিকে লম্বা আছে।
শেপটা কি দেন, দাঁতে কিন্তু দুইটে,
আচ্ছা, ওই পাশে কিন্তু একজন খাবার ধরছে, তার মাথার উপর দিয়ে আদাত উঠে গেছে।
মাথার উপর দিয়ে উঠে গেছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান, জি, দুই দাঁত, এত বড় দুই দাঁত,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? এত বড় হয়েছে দুই দাঁতে। তাহলে একটা গাভী আমরা জানি 8 দাঁত গাভী হোক সার হোক বাড়ে, এ তো তাহলে আরো বড় হবে।
6 দাঁত পর্যন্ত গাবি বাড়ে, দাঁত ছাড়িয়ে গেলে এক মুঠ বাড়ে।
আচ্ছা, যাদের খামারের হাইট কম তাহলে কিন্তু তারা কিন্তু নিতে পারবে না।
আছে বড় বড় খামারে, এর চেয়ে বড় গরু আছে, সব এই লোক, এগুলো তো সব লোক কিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাই বলতেছি, যাদের খামারের হাইট কম তারা নিতে পারবেন না।
না, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, জি, মেয়ে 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 মেয়ে, সরি ভাই, মেয়ে বকনা বাচ্চা।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে? ছেলে বাচ্চা। বাচ্চা কি বকনা বাচ্চা? আচ্ছা, বাচ্চাটার বয়স
বাচ্চার বড় যে নাভি আছে, আজকে 6 দিন, জি, 6 দিনে গরু দুধ পরিপূর্ণ আসে না ভাই, মিনিমাম 15 দিন লাগে, জি,
কতদিন? 6 দিন। দুধ কি পরিপূর্ণ আসছে? আচ্ছা, আমি তো জিজ্ঞেস করবো। 15 দিন। তাহলে আজকে বায়না দিলে দুধ গ্যারান্টি হবে তো নাকি?
গ্যারান্টি।
এটার এখন কত লিটার দুধ পানাচ্ছেন এই 6 দিনের বাচ্চায়?
এখন মোটামুটি 22, 23, 25 গ্যারান্টি,
আচ্ছা, পোলেটিতে 25, বডি তো আরো আছে।
জি, কিন্তু 3 টান দিচ্ছি, কিন্তু
আচ্ছা, পরিপূর্ণ দুধ কত লিটার দিবে?
25 গ্যারান্টি।
25টাই গ্যারান্টি। আজকে বায়না করলে 5 দিন পরে আসলে দুধ বোঝাই দেওয়া যাবে।
আপনি 4 দিন 5 দিন পর আসলে দোয়া দেবো না, সকালে 2 টানে আপনি 15-16 দোয়া দেবো না, আর বিকেলে 8-10 দোয়া দেবো না।
সকালে কত লিটার আসবে? আচ্ছা আচ্ছা, মোট দুধের গ্যারান্টি 25।
25,
এরকম 3 টান কত মাস দিতে হবে এই গাভীকে?
15 দিন এক মাস দিতে হবে।
1 মাস কিন্তু মিনিমাম দিতেই হবে। তাহলে গাভীর জন্য ভালো, বাটের জন্য ভালো।
ভালো
কাউন্সিলর ভাই, দাম কত? একটু আমি হাইটটা আগে দর্শকদের দেখাই, তারপরে দামের কথায় আসি। এই দেখেন কত বড় সাইজের গাভী, বিশাল গাভী। কাউন্সিলর ভাই, দাম কত?
ভাই, আমি এইগুলো আলোচনা রাখবো।
দাম না চাইলেও আইডিয়া দিতে হবে। আচ্ছা, আইডিয়া দেন, কত টাকা? 4 লাখ, 5 লাখ, 6 লাখ, কত টাকা?
না, 6 লাখ 7 লাখ লাগবে না, 3-এর উপরে 4-এর নিচে।
কত লাগবে? মানে 3.5-এর উপরে, 4-এর নিচে।
হ্যাঁ
আচ্ছা, এই তো দাম চাওয়াই যায়, দামটাই চান।
না, আমি এটা আলোচনা রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে আলোচনায়, তবে আমরা কিন্তু মোটামুটি একটা ধারণা দিছি যে 3.5-এর উপরে।
বললাম তো আমি এত বড় গাভি আমি বহুত কিনছি, শহ গাভি কিনছি মাসে সপ্তাহে, এত বড় গাভি আমি কিনিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
দেখেন
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ।
জি, এইটা হলস্টেন ফিজিয়ান, একই কালার, নাভি আছেন বাচ্চা দেন, দাঁত 4টে ছিল 6টা হচ্ছে।
এটা কি জাতের গাভী? মা বাচ্চা একই কালারের। আচ্ছা, দাঁতে কয়টা? নতুন 6 দাঁত, খিল আছে।
জি, দুই মুড়ে খিল আছে, দাঁতে কখনো মিথ্যাটা বলি না আমি।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা আছে,
8 দাঁতের গাভী আজকে আছে তো নাকি? আচ্ছা, দ্বিতীয় বাচ্চা কি বাচ্চা, ছেলে না মেয়ে?
ছেলে বাচ্চা,
ষাঁড় বাচ্চা, মায়ের জাত। ভালো করে বলেন তো কি বাচ্চা?
একবারে মায়ের এক হুবহুব মায়ের জাত।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মায়ের জাত।
জি, বাছুরের বয়স আজকে 6 দিন, নাভি আছে এখনো
বাছুরের বয়স? ওই যে নাভি আছে। কতবার করে টানা হচ্ছে এখন?
4-5 বার,
4 থেকে 5 বার। দুই টান দিবেন কতদিন পরে?
15 দিন
আরো, তার মানে এক সপ্তাহ যেতে হবে।
যেতে হবে।
এগুলো কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে?
এ গরুটা দুধ পাবেন এবারে লিগেল 23-24, আপনি 22 কেজি ধরলেন মাইনাস 22।
আচ্ছা, 1 কেজি মাইনাস 22টা। এটা সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে এক টানে পাবেন 15, 14, 15,
আচ্ছা, বিকেলে?
7, 8।
আচ্ছা, মোট 22টা গ্যারান্টি। আচ্ছা, দাম কত এটার?
এটার দাম পড়বে 2,50,000,
250। আচ্ছা, এখন তো ডিসকাউন্টের খেলা হবে নাকি? আচ্ছা, তাহলে 250, ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000, তাহলে 230, দুধ 22টা।
30, 22।
10,000 টাকা লিটার তো হলো না ভাই,
এক পোয়া কম পড়লে পরে গরু। হ্যাঁ না, এটা দেওয়া যাবে না, 10,000 টাকা দেওয়া যাবে না।
10,000 টাকা লিটার হবে না, 6 দাঁতের গরু যে।
6 দাঁত, দাঁত ছাড়া হলে দিলাম না 8.5 9।
আচ্ছা, তবে এটা দেওয়া যাচ্ছে না।
না, একবার জিনিয়ন দুধ আছে 22-23 কেজি।
230-এ 22 লিটার, বায়না করলে দুধ বুঝে নেওয়ার সুযোগ আছে।
আপনি কালকে আসেন, দেওয়া দেবে গরু 22টা।
আচ্ছা, চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাকে আমরা কফি কালার বলি, বাচ্চা সহ, বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি।
এটা বাঘাবাড়ি জার্সি ভাই, আপনারা জার্সি খোঁজেন, সেই জার্সি, Big jersey, 4 দাঁত,
আচ্ছা, বিগ জার্সি। দাঁতে কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
4 দাঁতে সেকেন্ড বাচ্চা। জার্সি তো প্রতি বছর একটা বাচ্চা দেয় নাকি?
প্রত্যেক বছর বাচ্চা, মেয়ে বাচ্চা।
কি বাচ্চা? বকনা বাচ্চা, মায়ের জাত।
জি, মায়ের জাত।
বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজ 2 দিন,
2 দিন। কতবার করে টানা হচ্ছে?
দিন তাও 4-5 বার টানতেছি।
4 থেকে 5 বার। আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যাচ্ছে 4-5 বারে?
এটা আসলে শাল দুধের কথা বলে লাভ নাই, বুঝছেন, কিন্তু দুধ গ্যারান্টি 25-26।
শাল দুধের কথাই জিজ্ঞাসা করছি। 25-26।
জি,
কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
এক সপ্তাহ পর আসবেন, বায়না দিয়ে এক সপ্তাহ পরে চলে আসবেন।
আরো এক সপ্তাহ। 10-20 হাজার বায়নাতে হবে।
হ্যাঁ,
সকালে এক টানে কত লিটার দুধ দিবে
এক টানে 15 দোয়া দেবো আমি, একবারে জার্সি 10 25 কমলি গরু আর একটা সাথে 25 লিটার পড়তে যা লাগে আর একটা দিয়ে দেবো জান।
একবারে? আচ্ছা, বিকেলে 15 10-এ 25, যদি কম হয়? আচ্ছা, আর যারা দূর থেকে যে জার্নি করে আসবে, টাকা খরচ করে আসবে, যদি হিসাব না মেলে গাড়ি ভাড়া খরচ কিন্তু দিয়ে দিতে হবে।
হ্যাঁ, বাড়া সহ দিয়ে দেবো, দিয়ে দেবো।
দাম কত এটার?
এটার দাম দেবেন 2,60,000।
2,60,000। ডিসকাউন্ট আছে কত?
জার্সি হলে কল 320,
আচ্ছা, দাম চাওয়া যায়, তাহলে ডিসকাউন্ট কত? 260, একদম 240 নাকি কাউন্সিলর ভাই?
একদম 40।
দুধ 25টা গ্যারান্টি নাকি?
25 গ্যারান্টি।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এই ধরনের গাভী খুব কম দেখা যায়।
এটা হলো মসি অস্ট্রেলিয়া,
মহিষে অস্ট্রেলিয়া, এগুলো হচ্ছে আসল মহিষে অস্ট্রেলিয়া।
আসল আসল মানে জাতি এলে প্রথম জাতি এইটা।
আচ্ছা, দেখতেও মহিষের মতো বলিষ্ঠ, আবার বাটগুলো কিন্তু মহিষের মতো, একেবারে মহিষের মতো বাট।
বাটগুলো একবার মসির মতন, বাটে কিন্তু পানি আইছে।
আচ্ছা, এত বড় কি থাকবে না?
না না চিকন বাট।
আচ্ছা, এটা কি জাতের গাভী আসলে? মহিষে অস্ট্রেলিয়া, কোনো কিছুর সাথে ক্রস আছে কি?
Holstein Friesian.
Holstein Friesian. আচ্ছা, দাঁতে কয়টা এইটার?
কোনটা? এটা দাঁত ছেড়ে গেছে, 8 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
8 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে? 2 নম্বর।
জি, এখনো সময় আছে 15 দিন।
সময় আছে কতদিন? একটু নেড়ে চেড়ে দেখান তো, শান্ত হবে।
ওই দেখেন
আচ্ছা, বিশাল টাঙ্কি করছে কিন্তু কাউন্সিলর ভাই।
আরো 3 এতটুকু কবি,
আচ্ছা, এখন কত লিটারের টাঙ্কি আছে?
তাও ধরেন 20 লিটার ট্যাঙ্কি রয়েছে।
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি, দুধও গ্যারান্টি, দুধ লিখিত গ্যারান্টি।
জার্নি করবে না এখন? আচ্ছা, এখন কি কিনলে জার্নি করবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যাবে। সময় আছে হচ্ছে 15 দিন না?
মাজা দেখছেন কত মোটা মহিষ,
আচ্ছা, এই তো মহিষ, এগুলো দুধের গ্যারান্টি কত লিটার?
একবারে লিগেল দুধ পাবেন 30 কেজি, 30 লিখে দেবো।
30টা। চালানের পিছনে লিখে দিতে হবে, আর না হলে আমি বাচ্চা প্রসব করে এখান থেকে দুধ দেখে নেব, সমস্যা নাই।
আরও কিছু চালু দেবো, আরও কিছু চালু দেবো না।
আচ্ছা, দাম কত এটার?
কোনটা?
এটার একদম, একদম এটা ডিসকাউন্ট দেবো না, একদম বলেন
এটার দাম দেবেন 2,70,000।
2,70,000। তাহলে তো একটু ডিসকাউন্ট দিতে হবে।
না, ডিসকাউন্ট করে দেওয়া লাগবে।
না, একদম দিই। দুধ দিচ্ছেন 30টা না, 20,000 ডিসকাউন্ট করে দিলাম, তাহলে 250 ফিক্স দাম। একটা মহিষ নিয়ে মানুষ পালুক, একটা মহিষ মানুষ পালুক,
খালি গাড়ির দামই 2,20,000 টাকা, খালি গাড়ির দামই 2,20,000।
একটা বাচ্চা হলে কত? 30, 25।
30
ওই গাভী বাচ্চার দামই দিছি, দুধ টুধ সব ফ্রি। 250।
পাওয়া যায় না ভাই, কিনতে ভাই আপনার যত সস্তা মনে হয় তত যায় ভাই।
আচ্ছা, প্রচার হোক। 250, 30টা দুধের গাভী দিছেন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপনি কইছেন নেন।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখি। 5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সদ্য বাচ্চা দেওয়া গাভী, বিগ সাইজের।
জি, 2 ঘন্টা হয়েছে বাচ্চার বয়স।
আচ্ছা, কি জাত?
হলস্টেন ফিজিয়ান, 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
দাঁত কয়টা? 4 দাঁতে সেকেন্ড বিয়ান।
জি, মেয়ে বাচ্চা দেখেন, বাচ্চা নামে দেখেন।
আচ্ছা, কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে আচ্ছা বকনা বাচ্চা।
জি, বাছুরের বয়স 2 ঘন্টা।
বাছুরের বয়স 2 ঘন্টা। আচ্ছা, কতবার টানছেন গাভীকে?
একবার টানছি ভাই,
কত লিটার বের করছেন?
সব দুধ বের করা যায় না তো,
আচ্ছা, গাভী কিন্তু ওই সব দুধ বের করলে স্ট্রোক বা ক্যালসিয়াম শর্ট, মিল্ক ফিভার এগুলো করার সম্ভাবনা থাকে।
না স্টক না, মিল্ক ফিভার করে,
আচ্ছা, কত লিটার বের করছেন আমি সেটা বলতেছি।
তাও 8-10 লিটার বের করছি একবারে শাল দুধ।
একবারে এই শাল দুধ। আচ্ছা, এর আগের বিয়ের রেকর্ড জানা আছে কি?
আগের বেন রেকর্ড মানে দুধ 25 গ্যারান্টি।
আচ্ছা, এই একদিনের বাচ্চা কিভাবে গ্যারান্টি দিবেন?
আমরা বুঝতে পারি, মানে জানা আছে, মানে বাড়ির কাছের গরু।
আচ্ছা, আমি এখন বুঝে নেব কিভাবে আপনার কাছ থেকে?
আপনি বায়না দিয়ে এক সপ্তাহ পরে আসবেন, হ্যাঁ
রাখবেন আপনি গাভী 10-20 হাজার বায়নাতে হবে।
হবে।
সকালে কত লিটার দুধের গ্যারান্টি?
সকালে 15 আর 10।
এক টানে 15 আর বিকেলে 10, 25।
জি, 10 25।
দাম কত?
এটার দাম দিবেন 2,60,000,
2,60,000। আর গাভী কিনলে বড় গাভীতে ডিসকাউন্ট আছে হচ্ছে 20,000।
20,000।
এগুলো পর্তায় দাম ভাই 2 লাখ।
300-র গাবি ভাই, 300-র গাবি,
আচ্ছা, দাম চাইলে চাওয়া যায় 240 একদম, দুধ 25টা গ্যারান্টি।
25,
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজ গাভী নিয়ে আসলেন। আজকের সবগুলোই এরকম বড় বড় গাভী।
সব ফেন্সি আজ।
আচ্ছা, এটা কি জাত?
হ্যাঁ, চাপা মানে আজকে লাভ নাই।
এটা কি জাত? আচ্ছা, দর্শক গরু দেখুক।
হ্যাঁ, চাপা মেরে আজ কোনো লাভ হবে না,
আচ্ছা, একেবারে পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এক ফোঁটা নাভি কম্বল চোট কিছু নাই।
একবারে গলা আশের মতন দেখেন।
দাঁতে কয়টা?
দাঁত সাইড দিয়েছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বেন গরু খিল আছে
নতুন 6 দাঁত। আচ্ছা, খিল আছে দুই পাশে, দেখি নাভি টাভি নাই তো?
একবারে দেখেন।
আচ্ছা, নাভি কম্বল কিছু নাই। কতদিন সময় আছে আর?
এখনো টাইম আছে, একবার লিগেল টাইম আছে 20 দিন, লিগেল টাইম 20 দিন আছে।
একটু দেখান তো শান্ত আছে কিনা। আচ্ছা, গরু একটু শান্তশিষ্ট কিনা দেখান। আচ্ছা দেখান, এই যেগুলো সব ভরে যাবে নাকি?
রোড ভাই, জাত গরু কোনদিন ফাঁকি দেয় না, দুধ দিবি।
জার্নি করবে। আচ্ছা, দুধ দিবেই। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
এটা সর্বনিম্ন 22-23 কেজি দুধ পাবে, 22 কেজি গ্যারান্টি।
আপনি গ্যারান্টি কত লিটার যেটা লিখিত করে দিবেন? 22টা।
চালানের পিছনে লিখিত।
আচ্ছা, যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে।
আর আপনি বায়না দিয়ে 50% টাকা দিবেন, বায়না দিয়ে বাচ্চা দেওয়া দুধ দেখে দুধ দেন ফেরত ফ্রি, টাকার ইন্টারেস্ট সহ দিয়ে দেবো জান।
না মিললে টাকা ফেরত, সঙ্গে যাতায়াত গাড়ি ভাড়াও ফেরত। দাম কত? দাম কত এটার? এক দাম দিয়ে দেন একটা গাভীর, আপনি দেন এক দাম 250 ফিক্সড।
হ্যাঁ, এটা একদম 2,50,000, 50 ফিক্সড।
একটু 6 দাঁতের গাভী হিসাবে বেশি হয়ে গেল না অন্যগুলোর তুলনায়?
কতটুকু বেশি হয়েছে ভাই?
আপনি আগেরটা দিলেন 25-এর গাভী হচ্ছে 2,40,000-এ, এর এটা দিলেন হচ্ছে 22-এর গাভী 2,50,000-এ।
ভাই হাতের 5টা কোনোদিন সমান থাকে না, কিনা বেশি থাকে আমার।
হলো না? হয় নাই, মিলায় দিতে হবে। দর্শক কম বেশি নিজের মতো করে কিনবে। 230 একদম, 20,000 ডিসকাউন্ট মিলাই দিলাম। আপনি একটা বেশি কিনছেন, একটা কম কিনছেন, আমি গড়ে ঠিক করে দিলাম।
প্রোগ্রাম তো কালকে একটা আপনি হরে আইছেন, বড় প্রোগ্রাম হরছেন কালকে একটা।
আচ্ছা করছি।
এই গরুটা কত রেট দাম দিছে?
আচ্ছা, আমি অন্য কোনো মানুষের কথাই বলবো না।
কেন বলবেন না আপনি? আপনি বলবেন না কেন?
আচ্ছা, আপনার প্রোগ্রামের রেট আপনি দিবেন, আর একজনের প্রোগ্রামের রেট আর একজন দিবে। এটা 230-এ কি দিছেন?
হ্যাঁ
230-এ দিছেন, তাহলে বলবো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
লেন
ঠিক আছে, 230 দুধ, সেকেন্ড ল্যাকটেশনে 22টা গ্যারান্টি। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কালো রঙের, তলাবাট সাদা, এটা জার্সি, ব্ল্যাক জার্সি।
জি, এটাও জার্সি, জি Black jersey, দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত।
বয়স কয় দাঁত? 8 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
মানুষ বোঝে না 8 দাঁতের গরু গোল পাবনায় পাওয়া যায় না, আমার কিন্তু পাওয়া যায়।
আচ্ছা, আপনি তো প্রতি সপ্তাহেই 2 4 5টা 10টা থাকে।
5টা থাকেই আমার।
আচ্ছা, কত নম্বর?
গরু কি মানুষ কি বুড়ো হয় না?
অবশ্যই অবশ্যই।
গরু কি বুড়ো হয় না? তাহলে সবই জোন থাকে,
আচ্ছা, এটা দর্শকদের বুঝতে হবে।
বুঝতে হবে।
কতদিন সময় আছে?
এটা টাইম আছে এখনো 15 দিন।
2 নম্বর বাচ্চা না 3 নম্বর বাচ্চা?
3 নম্বর বাচ্চা দিবি,
3 নম্বর বাচ্চা দিবে। আচ্ছা, এখনো
এ গরু 10 নম্বর বাচ্চা দিলে এবাই থাকবি, শরীর ভাঙবে না।
আচ্ছা ভাঙবে না? এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
25 গ্যারান্টি। আমার বাড়ির সাথের গরু, আপনাকে লিখিত 300 ট্যাম্পেজ দিয়ে দেবো জানেন, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 25টা গ্যারান্টি। এটা হচ্ছে আগের মডেলের জার্সি।
আগের মডেলের জার্সি একদম 2,50,000।
দাম কত চাচ্ছেন এটার?
100 টাকা কম করলে হবিলে, 100 টাকা কম করলে হবিলে 10,000 লিটার, 8 দাঁতের গরু।
250, 10,000 টাকা লিটার। 10,000 টাকা লিটার দিলেন। 8 দাঁতের গরু, 3 নম্বর বাচ্চার গরু, পাবলিক খাবে?
হ্যাঁ খাবি খাবি,
খাবে না।
আপনার এই 10,000 টাকা লিটারে 8 দাঁতের গরু খাবে না, লিটার লাগাতে হবে। লাগাবো, দেখি কত আসে, একটু হিসাব করি।
এটা হবে না ভাই, এগুলো আমি ব্যস্ত নাই ভাই, না পালবো
বেচবেন না তাহলে পালবেন। দেখি 25 গুণন 9, 2,25,000 হবে না?
না, না একটা কম নেই, 50ই দাম।
250। দুধ কম হলে
এক পদ দুধ কমলি পারে 5 লাখ টাকা জরিমানা দেবো।
গরু কিন্তু ফেরত নিয়ে আসতে হবে। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 8 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী।
বার সাইড দিয়ে একবার সবরি কলার মতন ভাই।
আচ্ছা, বাচ্চাটার কথা বলতেছি, দেখেন বাচ্চাটা কত সুন্দর।
আর দেন মাথা গলাটা চিকন,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁত 4টে ছিল 6টা হচ্ছে না, 4 দাঁত।
নতুন 6 দাঁত। কত নম্বর বাচ্চা? 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, জি মেয়ে বাচ্চা,
সেকেন্ড বাচ্চা। ছেলে না মেয়ে বাচ্চা? আচ্ছা, কেউ কেউ ফ্লেকভি বলে এই বাচ্চাগুলোকে। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স আছে 6 দিন।
একটু মায়ের কাছে ছেড়ে দেন তো, গাই বাচ্চার কালারে মিল নাই তো দেখি, অনেকেই সন্দেহ করে।
এই দাও তো দাও, দাও। এ ভাই কত দার আলমের পেটে জালেন জন্মে ভাই,
আচ্ছা, না এটা ভালো পার্সেন্টের বাচ্চাই হয়েছে, খারাপ হয় নাই। বাছুরের বয়স কতদিন বলছেন?
6 দিন।
6 দিন। দুধ কি পরিপূর্ণ দিছে গাভী?
এক না এখন পরিপূর্ণ দেখানো 4-5 দিন লাগবে
আচ্ছা, শিখে বাগ তো চলে আসার কথা নাকি? কত লিটার আসছে?
না, 70% দুধ চলে আসছে, 22-23 চলে আসছে, 25 গ্যারান্টি।
কত কেজি পাওয়া যাচ্ছে এখন? এটার 25টা গ্যারান্টি। এখন সারাদিনে 22-23 পর্যন্ত এক টানে।
এখন দোয়াবো 15 সারি, এখন এক টানে দোয়াবো,
আমার সময় থাকলে আমি দহন করতাম। যাদের সময় আছে গাভী কিনতে চান, দুধের গাভীগুলো এসে দহন করে করে মিলায় মিলায় কিনবেন। একবারে কত লিটার দুধ পাওয়া যাবে সকালে, বিকেলে?
একবারে 15-16 পাবেন, 9-10 বুঝছি।
বুঝেন? আচ্ছা, যদি না আসে কেউ, আচ্ছা যদি কেউ না আসে চালানের পিছনে লিখে দেওয়া হবে, ঠিক না?
আর জীবনে প্রোগ্রামে আসেন না জান, আর জীবনে প্রোগ্রাম আসেন না জান।
দাম কত এটার?
দাম কোয়া দেবো নাকি?
এক দাম বলে দিবেন।
একদম 2,50,000
250। আপনি তো এক দাম দিলেই খালি 250, 250। এক দাম দিয়ে দেন, ভালো করে দেন।
দেন আপনি, দেন,
আপনি দেন, আমি দেবো। আমি দিলে তো 20,000 ডিসকাউন্ট, 2,30,000 হবে না?
হবে না।
কত দেবো একবারে বলে দেন।
একদম বলছেন আপনি, আমি একদম কোয়া দিচ্ছি
আচ্ছা 40 একদম যান, 240 দুধ, 25টা গ্যারান্টি, 4 দাঁতের সেকেন্ড ল্যাকটেশনের একটা গাভী।
25। কিভাবে দোয়া নেবেন আপনি কোন, কিভাবে দোয়া নেবেন?
আচ্ছা, আমি সকাল বিকাল দহন করে নেব। সকাল বিকাল টুল পেতে বসে ভাই দহন করবে, ভাবি বসে থাকবে, ঠিক আছে?
বাবাকে সাথে নিয়ে আসেন,
আচ্ছা, তাহলে 240 দুধ, সারা বাংলাদেশ 25টা গ্যারান্টি।
25 গ্যারান্টি
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে। 9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। দুঃখজনক আজকে ছোট গাভী নাই, শনিবারে হবে তো নাকি?
নাই। আজ তো এর সে বুধবারে এর সে বড় গাবি দেখাবো,
আচ্ছা, শনিবারে দেখাবো। এটা কি জাতের?
ব্যান্ড থাকবে আবার ছোট থাকবে শনিবারে।
আচ্ছা, শনিবারে থাকবে নাকি? এটা কি জাতের গাভী?
এটা শয়তান মুহি ভাই, মানুষটা ফেলাক, আর আমি কি শয়তান?
শয়তানমুখী। আচ্ছা, এটা হচ্ছে ফ্রিজিয়ান গাভী। দাঁতে কয়টা এটার?
কোনটা? এটা 6 দাঁত খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দেখেন, বাচ্চা টাইগার বাচ্চা, বাছুরের বয়স আজ 7 দিন,
আচ্ছা, টাইগার বাচ্চা। বাছুরের বয়স কয়দিন? এক সপ্তাহ। দুধ তো মোটামুটি চলে আসার কথা।
একবারে লিগেল দুধ 23 কেজি গ্যারান্টি, 25 আছে 2 কেজি মাইনাস।
23টা। আচ্ছা, সকালবেলা এক টানে কত লিটার পাবে?
এক টানে পাবেন হচ্ছে
মুখ দিয়ে যা বলবেন কাস্টমার কিন্তু এসে মিলাবে।
14 আর 9 কত
14 আর 9, তাহলে 8 হলে 23টাই হয় গ্যারান্টি।
23 গ্যারান্টি।
দাম কত?
এটার দাম পড়বে একদম থাকে না ভাই,
একদম একদম থাকে না। আচ্ছা, তাহলে দাম চান 2,50,000।
2,50,000।
তাহলে তো আজকে বেশিরভাগ গাভী দেখতেছি 230-এ হচ্ছে, 25-এর গাভী, 23-এর গাভী, 22-এর গাভী।
এসব গাভিগুলো ভাই 2,70,000 বেচছি দাদা, কিন্তু কম্পিটিশনের ব্যবসা,
আচ্ছা, তাহলে এখন কি যে কম দেয় ভালো জিনিস দেয় তার কাছে মানুষ কেনে।
তার কাছে কাস্টমার আসে।
আচ্ছা, তাহলে 230 একদম, ঠিক আছে।
আর আমার কাস্টমার বেশিরভাগ হচ্ছে ভাবি, খালা, ফুবু,
আচ্ছা, প্রবাসী। তাহলে 10টার লাটে কিন্তু আজকে একটা অফার আমরা দর্শকদের দেবো। চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। শেষ ভালো যার, সব ভালো তার।
সব ভালো তার।
আচ্ছা, সুন্দর মডেলের একটা গাভী।
আজকে শুরুই ভালো, শেষ ভালো কেন হবে না?
আচ্ছা, শুরুও ভালো শেষও ভালো।
শেষও ভালো,
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা, বকনা গাভী না এটা?
হ্যাঁ, দুই দাঁত,
এটা বকনা গাভী না? সেটাই বলতেছি। দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
হ্যাঁ, এখনো 10-12 দিন টাইম আছে ভাই।
কতদিনের মধ্যে? দেখেন মাজা টাজা কত সুন্দর এবং শান্ত কত সুন্দর। দেখি একটু চামড়া টামড়া দেখি, পাতলা।
অরিজিনাল red cow, red cow.
বাট জরায়ু তো গ্যারান্টি নাকি? আচ্ছা, এখনো সময় আছে,
এখনো 12-13 দিন টাইম আছে।
জার্নি করবে।
হ্যাঁ,
আর যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় সুযোগ আছে।
সারা জীবনই তো আসলে না নাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি? এত ভালো গরুর গ্যারান্টি দিবেন না?
আমি প্রথম গরু গ্যারান্টি দেই না, 100টা গ্যারান্টি ভাই।
কোনো গ্যারান্টি নাই। অনেকেই তো দেয়, সবাই দেয়, বেশিরভাগই দেয়, আপনি দেন না কেন? অনেক তো দর্শকও বলে যে ভাই একটু আইডিয়া হলেও যেন আমাদের দেয়।
আমার বাপের নাম আর মানুষের বাপের নাম তো সমান নয় ভাই।
আচ্ছা, এজন্য দিবেন না।
না,
দাম কত এটার?
কোনটা?
এটার একদম ভাই 250।
এটা 2,50,000।
তাহলে ডিসকাউন্টের সুযোগ আছে নাকি?
না
একদম আপনি বলেন নাই, তাহলে 2,30,000 করে দেই,
না ভাই, লস হবে ভাই, সত্যি লস।
লস হবে, 30 দেই। যে আগে নিবে গরু তার, এই গরুটা দেই, খুব চয়েসফুল একটা গাভি, 230। এটা চ্যালেঞ্জিং রেট থাক। আর 10টা নিলে তো একটা সুযোগ আমরা দিচ্ছি, দিছেন? আর প্রচার হোক ভাই, ব্যবসা অনেক দিন হবে।
তা আরো প্রচার হওয়া লাগবে আমার।
আচ্ছা, প্রচার আরো হতে হবে, তাহলে 230 কিন্তু।
8 বার বাইরে রয়েছে, আরো বাইরে হওয়া লাগবে।
আচ্ছা, 230-এ কি দিছেন? একদম 230, যে আগে বুকিং দিবে গরু তার।
দেন তাহলে দেন।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963 আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। খামারিদের উদ্দেশ্যে এবং যে 10টা গাভী দেখাইছেন বিভিন্ন দাম চাইছেন, একজন নিলে কি সুযোগ?
আজকের গাবি 3 মাসের মধ্যে এত ভালো মানের গাবি আসেনি না, একসাথে আসে না।
একসাথে আসে নাই, আসছে একসাথে আসে নাই।
একসাথে এত গরু সংগ্রহ কারোর ক্ষমতাই নেই।
আচ্ছা, 10টা নিলে কি সুযোগ দিবেন বলেন? অনেকেই আমি দেখি এখান থেকে নেয়।
10টা নিলে যদি কেউ মুট গরু নেয়, যে রেট দেওয়া আছে ফিক্সড রেট, আমি 100টা কিন্তু কম বেশি নেই, তার মধ্যে আমি একটা ডিসকাউন্ট করবো তাকে, সেটা আমি আর সে বসবো।
হুম হুম, আপনার তো ফিক্সড রেট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আর সে, আর গাড়ি ভাড়া টাড়ি ভাড়া এগুলো
সে বললাম আমি আর সে কন্ট্যাক্ট হয়ে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, হাইলো ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, 10টা গরু 20 বস্তা খাদ্য ফ্রি।
না, আপনি আমাদের ফ্লাশ করে দেন সারা বাংলাদেশ। 10টার জন্য 2টা রাখার লাগবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাইছেন 01770120963।
963।
দর্শকদের সংক্ষেপে কোনো মেসেজ প্রবাসীদের?
প্রবাসী গরু তো আজকে আসলে নাই।
প্রবাসীদের গরুই আজকে, আপনি খালি এই যে প্রবাসীদের ছোট করেন, অনেকে এটা নিয়ে মাইন্ড করে।
না, আমি প্রবাসীর কাছে বড় গরু ভাই,
সবচেয়ে বেশি দামের গরু কেনে প্রবাসীরা, আবার সবচেয়ে ছোট দামের গরু প্রবাসীরাই কেনে।
গরু কেন প্রবাসী কেন?
আচ্ছা, তাই জন্য প্রবাসীদের ছোট করা যাবে না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।